দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। আচ্ছা দিদি, তোমরা বলো আমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে? বিশ্বাস করো বিয়েটা আমি করতাম না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসা হলো পরাজয়। মুখে যার মিষ্টি কথা, মুখে যার মিষ্টি কথা, চোখে অভিনয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। এখন দেখবে একটা দু ছেলের মা ইয়ং ছেলের সঙ্গে চলে যাচ্ছে। কেন রে, তোদের ওরকম স্বভাব কেন? আমি তোকে ওরকম না? বিশ্বাস করো আমি একটা দোষবার ছেলের বিয়ে করেছি। তোমরা হয়তো বলবে ওর নিজে দোষবার ছেলের বিয়ে করেছে আবার আমাদের জ্ঞান দিচ্ছে। তা তোমাদের কি মনে হয় আমার এই কচি বয়সে বিয়ে করার জন্য কুরকুরানি উঠেছে? বিশ্বাস করো বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না, শুধুমাত্র এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে বিয়েটা আমার করতে হলো। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। হলো যেদিন প্রথম পরিচয়, বুঝিনি তার এত বড় পাষাণ হৃদয়। আমাকে এগিয়ে দিয়ে, আমাকে এগিয়ে দিয়ে নিজেই পড়ে রয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। আমি যারে মন দিয়েছি সে আমার নয়, হৃদয় দিয়ে ভালোবাসার হলো পরাজয়। দিদি আমার ইচ্ছা ছিল এই বয়সে একটু বান্ধবীদের সঙ্গে কলেজে যাব, পার্কে যাব, বাদাম খাবো। সে আশা আমার আর পূর্ণ হলো না। আমি যখন কলেজে যেতাম, কলেজে সব ছেলেরা শুধু আমার দেখলে সিটি মারবে, আর মারবে নাই বা কেন, আমার যা ফিগার।
সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না মাখন মাখন চিকন চাকন দামিয়ে,
কি
ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ, এই তো জীবন। চল্লিশের পর শিক্ষাগত শংসাপত্র আর কোনো দরকার হবে না, কারণ তুমি যতই ছুটছুটি করো না কেন সরকারি চাকরি তুমি পাবে না। পঞ্চাশের পর সাজুগুজু করার কোনো দরকার নেই, কারণ যতই তুমি বিউটি পার্লারে যাও না কেন চোখের তলায় কালি পড়বে। ষাটের পর সোফার চেয়ার বা গদির বিছানার কোনো দরকার হবে না, কারণ ডাক্তারও বলে দিয়েছে উঠতে গেলে বাবা, বসতে গেলে মা, এখন থেকে মেঝেতেই শোয়া বসা করো। তাহলে কিসের এত অহংকার? সাধের এই দেহটাও একদিন ঝুলে যাবে, আমগুলো কালো বেগুন হবে, থাকবে না চিকন চাকন মাখন মাখন দামিবে, ওখানেই সব শেষ, হায় ওখানেই সব শেষ। এই তো জীবন, এই তো জীবন, এই তো জীবন। আজকের আমার ফুলশয্যা। তবে একটা কথা বলে নেই, ফুলশয্যার মৃত্যুশয্যার মধ্যে দারুণ মিল আছে। যেদিন জানবে তুমি ফুলের উপর শুয়ে আছো, জানবে ওটা ফুলশয্যা। আর যেদিন মনে করো ফুল তোমার উপর উঠেছে, ওটাই তো মৃত্যুশয্যা। তবে আজকে যাই একটা হবে, হয় ফুলশয্যা হবে নয় মৃত্যুশয্যা হবে। তবে একটা কথা বলে নেওয়া ভালো, এটা আমার দু নম্বর ফুলশয্যা। তাহলে অনেকে ভাবতে যে আমার প্রথম বউটা কি অন্য কারোর সঙ্গে চলে গেছে, না কোথাও চলে যায়নি, কাবাট করে মরে গেছে। মারিদা মরে যাওয়ার পরে ভাবলাম আর বিয়েটা করবো না, ওই বউয়ের কথাটা ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেবো। সত্যি গো, বেঁচে থাক আমার শাশুড়ি, টিকতে দিল। বলে বাবা তোমার এখন ইয়াং বয়স, এই বয়সে তুমি কেন বিয়েটা করবে না? বলে শাশুড়ি মেয়ে দেখে জোর করে আবার আমার বিয়ে দিল। তবে আমি যার বিয়ে করেছি তার কিন্তু এটা প্রথম ফুলশয্যা। আর যেহেতু আমার দ্বিতীয় ফুলশয্যা, তাহলে ফুলশয্যা রাতে কি হয় না হয় আমার একটা আগে থেকে অভিজ্ঞতা হয়ে আছে। যাই ও নতুন, একটু ম্যানেজ করে নিতে হবে। তবে এই যা ফুলশয্যা ঘরে ঢুকবো আর চার পাঁচ দিন চান খাওয়া দাওয়া বন্ধ দিয়ে বেরোবো নি। বাবা রে বাবা, এত ওয়া বললে ফুলশয্যা হবে? বাবা রে বাবা, দাদা এটা ফুলশয্যা রাত না অন্নপ্রাশন, আমি বুঝতে পারছি নি। বাচ্চারা কাঁদতে একটু দুধ দাও, দুধ দাও।
এই দেখো ও কি সুন্দর বোতল ধরে দুধ খাচ্ছে দেখো।
হ্যাঁ ও তো বোতল ধরে খাবে, কারণ ও বুঝে বলেছে পুরুষ মানুষের বোতলে জীবন শেষ। ছোটবেলায় দুধের বোতল, স্কুলে গেলে জলের বোতল, যৌবনকালে মদের বোতল, আর বৃদ্ধকালে ওষুধের বোতল। এক বোতলে পুরুষ মানুষের জীবন শেষ, তাও ধরে খাবে না কি করবে? যাই চলে যাই, বোতল থাকলে হবে, ফুলশয্যা রাত সাইড করে তো সারতে হবে, চলে যাই।
এ বাবা,
আবার বাবা কি করবে ফুলশয্যায়? বাবা কি করবে
তুমি কি পুরনো পাঞ্জাবি পরে বিয়ে করতে গেছিলে?
কেন বলো তিনি?
পাঞ্জাবির পিছনে গোটা কালি ভর্তি।
না গো কালি হতো না, ওই আসছিলাম আর ওই প্রতাপদা ডাকলো, বলে এসব প্যাক কত মারি। আমি বলি আবার এখানে মাটিয়ে বসে পড়বো, সেইভাবে লেগে গেছে আর কি।
ও ঘরে নতুন বউ আছে সেই চিন্তা নেই, পোতা তো তোমার কাছে বড় হয়ে গেল।
না একটু ইয়ে করে এ করতে এলো।
আমি নতুন মেয়ে কিচ্ছু জানি না, আজকে একটু ভালো মন্দ গল্প করবো, আমার নতুন নতুন জিনিস শেখাবে, একা একা পোতাদের সঙ্গে ঘুরতেছে।
না না বলো বলো বলো।
দেখো তুমি তো জানো আমি নতুন, আমি কিচ্ছু জানি না, তা আমি আজকে তোমার কয়েকটা প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ না না হ্যাঁ করো করো।
আচ্ছা বলো তো, একটা ছেলে একটা মেয়ের বিয়ে করে কেন?
কি গো, একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন? দেখো বিয়ে করাটা ছেলেদের কাছে ততটা ইন্টারেস্টিং ব্যাপার নয়।
তা করে কেন?
আসলে তোমাদের মতো মেয়েরা রাতে একা শুতে পারবে না বলে আমরা বিয়েটা করি।
এই কুত্তার, এই কুত্তার বাচ্চা দেখবি তোর এক্ষুনি ওয়া শিখিয়ে দেবো। কুত্তার বাচ্চা দেখবি, বর্ণ পরিচয় দেখবি।
এই তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ করে থাকবে?
শুধু ফুল সজ্জা রাত বলে আমি কিছু বলিনি না তো কুত্তার বাচ্চা তোর কাপসা কেটে দিতুম আমি।
একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম। আচ্ছা এবার বলো,
না কি বলবে?
একটা মেয়ে একটা ছেলের বিয়ে করে কেন?
একটা মেয়ে একটা ছেলেকে বিয়ে করে কেন? এই ধরো তুমি পড়াশোনা শেষ করলে, চাকরি বাকরি পেলে, হাতে টাকা পয়সা এলো, খরচ খরচা করলে, হিসাবে ভুল হবে হবে।
করলাম, পেলাম, এলো, করলাম, ও হবে, হ্যাঁ।
আচ্ছা সেই ভুলটা কি তুমি নিজে নেবে?
দেশ মাথা খারাপ, সারা জীবন ঝগড়া করে করে মুখতে গেঁজা উঠে যাবে, তবুও স্বামীর কাছে স্বীকার করবো না দোষটা আমার ছিল।
জীবনে না, সে আমরা জানি। তা ওই দোষটা অন্য কারোর ঘাড়ে চাপানোর জন্য মেয়েরা বিয়েটা করে। এই কুত্তার বাচ্চা দেখবি এখন তুই দেখবি, তোর ঐক্য বাক্য শিখে দেবো। কুত্তার বাচ্চা দেখবে, তুমি দেখবে।
তা ওর মার নামে কিচ্ছু বললে ও কি চুপ করে থাকবে?
তোমার কি মনে হচ্ছে আমি রাজ দিচ্ছি ওর ঘাগো তো ঝাড়বো বলে?
তা কার
বাড়ি একটা হাতের কাছে পেলে ওর মার আর ওর বাবার যদি কোনোদিন আমি খাপে পাই রে।
বাচ্চার নামে একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিলাম।
শুধু ফুল সজ্জা রাত বলে আমি কিছু বলিনি না তো কুত্তার বাচ্চা তোর কাপসা কেটে দিতুম আমি।
আচ্ছা এবার বলো, বউ কাহাকে বলে?
কি বলবে কি? দেখো তুমি বউ কাকে বলে, তা আমি একটা বউয়ের মাথা খেয়ে বসে আছি, আবার একটা বউ এনেছি, তা বউ কাকে বলে আমি জানি না।
তা বলো,
শুধু আমি কেন, এখানে যারা বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে বউ কাকে বলে জানে।
তোমার জিজ্ঞেস করেছি তুমি বলো।
দেখো যারা বিয়ে করেছো তারা তো সবাই জানো, তবে যারা বিয়ে করনি আমার মুখ থেকে শুনে নাও, পরে যদি ইচ্ছা হয় বিয়েটা করবে।
তা বললে তবে তো শুনবে, বলো।
বউ কাকে বলে?
হ্যাঁ
বউ একটি গৃহপালিত প্রাণী। আচ্ছা সবে মানে রচনাটা বলতে শুরু করেছে, এইভাবে কাটি গেলে হয়, চুপ করে বসো না।
ও বলো।
বাবা রে, এদের মানুষের মতো দেখতে, মানুষের মতো দুখানা পা এবং একখানা মস্তিষ্কবিহীন মাথা থাকে।
এই মস্তিষ্কবিহীন মানে?
আচ্ছা যাদের জন্য বলছি তারা একটু শুনু, চুপ করে বসো না।
তো বলো।
বাবা রে, এদের তিন তিনখানা হাত থাকে,
এই তিনখানা হাত কোথায় ছিল?
ডান হাত, বাম হাত আর অজুহাত। তবে এরা কোথায় কোথায় অজুহাতটা বেশি ব্যবহার করে থাকে। এদের মানুষের মতো পটল চেরার ন্যায় সুন্দর দুখানি চোখ থাকে।
এইরকম বলতে পারোনি, এটা ভাল লেগেছে।
ভালো লেগে, হ্যাঁ আমি জানি তো ভালো লাগবে। তবে যে চোখ দিয়ে চালে কিংবা ডালে কাঁকর কিংবা মাথার চুল পড়লে এরা সহজে দেখতে পায় না। কিন্তু স্বামী যদি এক কিলোমিটার দূর থেকে আসে, অন্য কোনো মেয়ের চুমের দাগ আছে কিনা এরা কোটাসের মতো দেখতে পায়। এরা কোথায় কোথায় স্বামীদের বলে থাকে জানো, আমার জন্য কত বিয়ে পাস এ পাস উকিল মুক্তার ডাক্তার ছিল, শুধু তোমার মতো বানরের গলায় মালাতে আমার জীবনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ ছিল তো, জীবনটা শেষ করে ফেলেছি।
এদের বলা হয় বউ বা স্ত্রী, পত্নী বা গিন্নি, আর গোদা বাংলায় বলা হয় মা।
বাসের ঘরে ডেকে এনেছে ওই সব কথা শোনাবে বলে।
দেখো আমি তো বললুম বউ কাকে বলে, আচ্ছা তুমি একটু বলো তো স্বামী কাকে বলে?
হ্যাঁ, স্বামী কাহাকে বলে?
ইয়েস,
দেখো আমি তো নতুন মেয়ে, ওসব বিষয়ে কিছু জানি না, তা আমার অভিজ্ঞতা আমি যতটুকু জানি ততটুকু বলি।
হ্যাঁ বলো।
স্বামী কাহাকে বলে?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
স্বামী হলো গৃহপালিত একটি পশু।
পশুপতি,
এই পশুপতি না, ওই যে গইলে বাঁধা থাকে ওর কথা বলছি।
আরে বা পশুপতি, ওটা দেখবে মেয়েরা বিয়ের আগে বার করে আর ঠাকুরের কাছে গিয়ে বলে, ঠাকুর আমি যেন শিবের মতো একটা বর পাই। তা শিবের আর এক নাম কি গো? পশুপতি।
এদের যেমন ভাবে পোষ মানাবে এরা তেমন ভাবে পোষ মানে।
এইখানে একটা কমা বা পূর্ণচ্ছেদের দরকার আছে।
কিসের পুণ্যচ্ছে?
আচ্ছা, পোষ মানায় মানে আমরা কি শালুক পাখি টিয়া পাখি নাকি যে বিয়ের পরে নতুন করে পোষ মানিয়ে বুলি শেখানো হবে?
এরা সংসারে নানা ভিত কাজ করে থাকে, যেমন ফ্যান পরিষ্কার, প্যান পরিষ্কার, এমনকি বইয়ের শাড়ির কুচি ধরে চোখে আইলানা আইশ্যাডো লাগিয়ে রূপচর্চা করতে সাহায্য করে।
যেমন হ্যাঁ আই হ্যাঁ যা
ইহাকে বলা হয় স্বামী।
দেখেছো, যেন বিয়ের পর ছেলেরা বউ সেবা করার জন্য দেড়শো দিনের কাজ পেয়ে যায়।
তা তোমার কি মনে হয় ঘরে রান্না করা ভাত খাবে আর মোড়ের মাথায় গিয়ে তাস খেলবে?
এরা ঠিক কিছু করাক আর না করাক মোটামুটি টাইম মতো পায়খানা ঘরটা পরিষ্কার করিয়ে নেবে। আমি বলি দেখো ফুলশয্যার রাত অনেক একই ফাইলাম হলো, তা ফুলশয্যাটা তো সারতে হবে, এই বাচ্চাটা একটু ম্যানেজ করে নাও, আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো বাচ্চাটা তো খুব কান্নাকাটি করতেছে।
আ কুত্তার বাচ্চা শুনছে না।
তুমি এক কাজ করো, আজকে নো টাচে ফুলশয্যাটা সারো।
হ্যাঁ কি আর করা যাবে, ফুল ফুটুক আর না ফুটুক ধরেই নিলাম আজ বসন্ত। চলো কদম শুয়ে বাবা রে, তাই এইটা খাটে তিনজন হয় বলে তিনি বাবা রে।
কালকের একটা বাজার দেখে নতুন স্টিলের খাট নেবে, এই দুই তিন সাইজের খাটে মানুষ শুতে পারে।
ঘরে একটা চা করার ইয়ে নি, কদিন ভোর বলে বলে শেষ হয়ে গেল, আসে না আমার ইয়ে। ভজ গৌরাঙ্গ কহ থাক থাক থাক,
ছি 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 রে ননি ছি, কোলের কাছে বউ পেলি কিছু করতে পারলি নি।
বাহ বাহ বউ বাহ, শালা এই তো বউ, শালা বউ দেখো তুমি লক্ষ্মীমন্ত মেয়ে ছেলে, শালা সত্যি বউ গো। মায়ের তো আগে যে বউটা ছিল জীবনে আমার পায়ে হাতে প্রণাম করেনি, আর বউ দেখো তিনি হ্যাঁ নোটাতে ফুলশয্যা হলো তবু সকালবেলা পায়ে হাতে প্রণাম করে বেরিয়ে গেল। আজ এসে প্রণাম করে ফোন না হাতে মনে নিয়ে চলে গেছে, কি কারবার বলে তিনি। আরে ভাই এখনকার মেয়েরা দেখবে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ওরা ফোন ছাড়ে না। কি কায়দা হলো বলে তুমি ফোন ছেড়ে। আরে বলতে বলতে ফোন এসে গেছে, বাবা রে দেখি কিরম করে ধরে, বাবা রে দেখি। ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনের খাতার পাতায় যা লিখেছি ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
মাতার মা ড্যাশ মেরে দিয়েছে। ও দিদি, আমার ছোট মেয়ে পরের পুকুরে হাঁচা করে বেলে মাছ ধরলো, আর গ্রামের লোক বিচার করে সেই পুকুরে ফেলে আমার ধরে চুবোলো। এক হাতে ঘাট ধরে চুবোচ্ছে, আর একটা হাত জলের ভিতর কি শাসন করা করতেছে। কাপড় চোপড়ের গোছ গাছ নি, আমার জলতে টেনে তুললো। কি লজ্জা কি হিনমান। আমার ছোট মেয়ে ডেকে আমি বললাম, দেখ মা, তুই কেন ঘোড়া নিয়ে ঘাস খাবি, তোর একটা ব্যথা দি। যখন আমার ছোট মেয়ের বের খবর এলো, ও দিদি আমি আনন্দে দাবায় পা খেলি বসে বসে বগল বাজাচ্ছি। সেই সময় খবর এলো আমার বড় মেয়েটা মরে গেছে। ও মা, তুই তো মরে গিয়ে দিন পেয়ে গেলি, কিন্তু আমি এদিকে বিচে মারা কল করে থুয়ে দিচ্ছি। আমার বড় মেয়ের বেশ সময় কি দাবি দেওয়ার চাপ, যাতে দাবি কম হয়, ছুটে গিয়ে বের হাতে পায়ে ধরলুম, কাছে বসলুম, কাঁধে কাঁধ ঠেকিয়ে ইচ্ছা করে রাত ভারী করলুম। বের কোনো ফিডব্যাক না পাওয়ায় জায়গাটা বড় জামার নামে লিখে দিতে হলো। মেয়ে মরে গেছে, জায়গা বেয়াদ হয়ে যাবে, যাতে জায়গা আমার মেয়ে থাকে, ওই জন্য আমার ছোট মেয়ের আমার বড় জামার সঙ্গে বিয়ে দিচ্ছি। ও দিদি, তোমরা হয়তো মনে করবে কি নির্লজ্জ মা, দেখো ফুলসুতা হতে না হতে মেয়ের বাড়ি যাচ্ছে। আমি কি এমনি যাচ্ছি? আমার নাতির জন্য প্যাম্পাস নিয়ে যাচ্ছি। ও দিদি, গল্প করতে করতে আমার সংসারের জল আমি ঘোলা করলুম, তোমরা যেন কারো কাছে গল্প করোনি, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মেয়ের বাড়ি আমি চলে এলুম। আমার মেয়ে কই? ও মিঠাই, মিঠাই,
দেখি মা, তুমি কখন এসেছো? ভালো আছো মা?
ওলে বাবালে বাবা, কি সুন্দর হয়েছে দেখো, যেন ফুচকার ভিতরে টক জল।
হ্যাঁ, তুমি খেয়ে দেখেছো?
হ্যাঁ, গ্রামে আসা আমি খাই।
তোমার এই ঝোলায় কি?
ও বাবা, নুনুর প্যাম্পাস আছে, দুধের কোটো আছে, তোর জন্য শুকো মাছের চচ্চড়ি করে এনেছি।
আমার জন্য একটা নাইটি আনতে পারলে না? তুমি তো জানো আমি শাড়ি পরে থাকতে পারি না।
ও নাইটি না হলে অসুবিধা, তোর নাইটি, তোর সংসারের আলু পেঁয়াজ আদা রসুন আমি সব কিনে আনবো।
তোমার গলায় ওটা কি?
ও মা, এ তোমার কালো এঁড়ে বাছুরের ঘুমো।
হ্যাঁ, তা তুমি গলায় দিয়েছো কেন?
তোমার জন্য মানত করেছি যাতে তুমি ভালোভাবে সংসার করতে পারো, সেই জন্য ছুটে চলে গেলাম পাটকেল বাবার কাছে।
আমি কি করেছি?
ঠিক রে, পাটকেল বাবার পা জড়িয়ে ধরেছি, উঁচু হয়ে দেখি ঝুলতেছে, টেনে ধরেছি। পাটকেল বাবা ঠিক রে উঠেছে। ঠিক রে উঠে আমার মনের কথা বুঝতে পেরে যেই ঘুমর আমি জড়িয়ে ধরেছিলাম সেই ঘুমর ছিঁড়ে পড়িয়ে আমার গলায় দিয়ে বলেছে, দেখ সরলা, এই ঘুমর যত বাজবে জামাই তোর মেয়ের দিকে চেয়েছে তত নাচবে।
কি বলেছে? তোমার কাছে সবসময় উল্টো পাল্টা কথাবার্তা।
দেখ মা, বের আগে যা করেছি করেছি, এখন একটু দম নে।
হ্যাঁ, কি এটা আমার শ্বশুর বাড়ি, এখানে সব কথা বলতে কেন?
ওই জন্য তো বলছি এই সংসার আমি তোর করাবো, নয়তো পাটকেল বাবার পোড়ানো ঘুমর আমার গলায় দেয়া।
বেকার হয়ে যাবে।
এই মেয়ে আমার দিদিমার কোথায় ফেলেনি। তো যাই হোক, মা তো বাজারে চলে গেল, এই ফাঁকে বাচ্চার জন্য দুধটা গরম করে ফেলি।
কি আছো কেমন? ভালো তো?
হ্যাঁ আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি কে?
আরে শুধু তোমার ভালো চাইলে হবে, আমার ভালোটা তুমি কবে চাইবে?
এই কে তুমি? আমি কেন তোমার ভালো চাইতে যাবো?
মানে বলছিলাম কি, টাকাটা তুমি কবে দেবে?
এই কিসের টাকা? আমি তো চিনি নি, এখান থেকে বেরো।
কিসের টাকা মানে? তোমার জন্য আমি কত বড় পাপ কাজ করেছি আর তুমি টাকা দেবে না?
এই উল্টো পাল্টা কথা বলবি নি, গণেশ মন্দিরে ডাকবো, বেরো এখান থেকে, বেরো।
তাহলে কি মোবাইলটা বার করাতে হবে? হ্যাঁ হাতে এসো।
না প্লিজ মোবাইল বার করনি। আমি কি বলেছি না, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই, আমি কিচ্ছু দিতে পারবো নি, তুমি এটা গায়ে গায়ে শোধ কর না।
দাদা আমি তো এতদিন এটাই চাচ্ছিলাম, ওই জন্য বলি কয়েকদিন ভোর আমার বাঁচকটা এরম খচখচ করতে কেন, নিশ্চয়ই এরম একটা শুভ কাজ আসবে বলে।
কি
তা যতদিন আমার কাছে এই মোবাইলটা থাকবে ততদিন আমি গায়ে গায়ে ঘষে চলে যাব, আর যখনই না বলবে মোবাইলটা নিয়ে চলে যাব ডাইরেক্ট থানায়।
না
তাহলে সাতাশ তারিখ বাড়ি খালি, তোমার বাগানের আমি মালিক।
মানে বলো কি?
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালিক, ঘুরতে গেছে বাড়ি বালি।
তুমি কি জীবনে পাওনি নাকি?
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়ি বাড়ি।
তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, তুমি আমি আমি তুমি উতাল পাতাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গে, দরজা বন্ধ জানলা বন্ধ জানলা বন্ধ।
আমার ভালোবাসা রাজপ্রাসাদে। কালকে আমি নোট আছে ফুলসজ্জা সেরেছি, আর আমার বাচ্চা দুধ খাওয়ানো বন্ধ দে কি কাব্য করে চুমটা খাচ্ছে দেখো তুমি। নেংটি ইঁদুর কামড় মারে, মধু চাকে কাঠি দিলি কেন আকালে? দেখি বউটাই আমার ছুটে গেছে, করার কিছু নেই আমার ভালোবাসা রাজপ্রাসাদে। নেংটি ইঁদুর কামড় মারে, মধুটাকে কাঠি দিলি কেন আকালে? দেখি বউটাই আমার ছুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার ছুটে গেছে, করার কিছু নেই। দেখি বউটাই আমার ছুটে গেছে।
করার কিছু নেই।
তুমি বিশ্বাস করো, তুমি তখন থেকে আমার নামে মিছি মিছি বদনাম দিচ্ছ।
কি? হ্যাঁ
ওইটা আমার ধরম দাদা।
হ্যাঁ, এটা তো ধরম দাদা, আর আমি তো বুড়ো গাধা। এ তুই তাহলে ফোন করেছিলি? তুই কত বড় ডাক্তারে ঘর বই ইঞ্জেকশন দিতে চলে এসেছি, আজকে তোর কেটে দুকাতি করে দেবো, তারপর যাওয়া যাবে।
ও বাবা, আমি আদা রসুন কিনে এনেছি, তুমি কি গন্ধ পেয়ে খাসি ভাগাবে?
আমি খাসি ভাগাবো?
তাহলে?
আমি তো দাওয়ালে খুঁজে বলি আজকের এই শুয়ারের ভাগিয়ে রাস্তার কুকুরগুলো দেখাবো, তোর ভাগাবো, তারপরে ওর ব্যবস্থা করতে দাঁড়া।
ও মা, তুমি তো জানো আমি কিরকম মেয়ে।
হ্যাঁ মা।
দেখো না, তখন থেকে আমার নামে মিথ্যে বদনাম দিচ্ছে।
আচ্ছা
তুমি বিশ্বাস করো, ওইটা আমার ধরম দাদা।
আমি জানি মা, দেশ দুনিয়া জুড়ে তো ধরম দাদা।
হ্যাঁ, ওই দাদারা এসে কাদা করে চলে যাচ্ছে, না আমি মাঝখানতে ঝাড় খেয়ে বসে আছি। আজকে তো দুকাতি করে দেবো, তারপর যাওয়া যাবে, কেউ বাঁচাতে পারবে না রে। ও মা কাল লাগেনি আর বিশ্বাসে বেশি ঢেলেছে। ও মা, ও এরা সাপের খেলা।
বাবা,
ও দেবো না।
ও নাগিন বুড়ো সেজেছ, নাগিন বুড়ো। আচ্ছা দাঁড়া সাপের কি হবে, কোমর ভাঙা হয় জানো? তোর কোমর আমি খাবো, থাম। ও মা, ও এরা সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মা গো কাল লাগেনি আর, বিশ্বাসে বেশি ঢেলেছে।
বাবা,
এরা সাপের খেলা, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে, সাপের খেলা খেলবে বলে রেডি হয়েছে। ও মা, ও মা, বিশ্বাসে বিশ্বাসে বেশি ঢেলেছে মা গো কাল লাগেনি আর, বিশ্বাসে বিশ্বাসে।
বাবা,
এদা এ তো my sister, দুজনে একটু অন্ধকারে লুডু খেলতিলু।
দাদা, হ্যাঁ কোনটা?
এ শালা পাগলা রে।
হ্যাঁ আমি তো পাগলা, তোরা অন্ধকারে লুডু খেলতিলি কি কি করতিলি আমি বুঝতে পারিনি। এ আর ফোনে কি বলতিলি কি রে, ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাচার নিচে, মাচার নিচে ঝুলে থাকে উচ্ছে পটল ঝিঙে।
উদবিড়ালে খুঁত খেয়ে যায়, ডালে নাচে ফিঙ্গে।
এদা তুই আমাকে বিড়াল বলতে পারলি?
এ তা তোর কি বলবো কি?
তোর মুখে কি একটুও বাঁধলো না?
আরে ভাই তোরা যা শুরু করেছিস, তুই দেখলে রাস্তাঘাটে কুকুর বিড়াল লজ্জা পাবে, তা তোর কি বলবো কি?
কেন তুই তো আমাকে ক্যাট বলতে পারতি।
হ্যাঁ
যাক ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতুনি। ও এ ও আ।
ওই তো বাবা রে, ওয়ে ও আসলে যেন হাই জাম্প করতে যাইতে, বাবা রে কি বিচ্ছিরি দেখতে রে। এ ফোনের কথাটা কি বলতে হবে?
কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মেয়েকে মেয়েকে দিবস দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ, থেমে গেলে ঝড়। ও মা দেখবে জঙ্গলে যখন ঝড় ওঠে না, গাছের ডালপালা এলোমেলো হয়ে যায়।
ও হয় বাবা,
আবার দেখবে ঝড় থেমে গেলে যেমন পরিবেশ তেমন হয়ে যায়। তা তেমন তোমার মেয়ের তো এখন বয়স কম, এখন একটু যৌবনে ঝড় উঠেছে, একটু এদিক ওদিক হবে।
ও হয়। হ্যাঁ।
আবার দেখবে যখন বয়সটা একটু ভারী হয়ে গেছে, চোখের তলায় কালি পড়েছে, ঠিক গড়িয়ে গড়িয়ে যেখানকার যন্ত্র সেখানে চলে আসবে। কি রে ফোনের কথাটা কি বলতে হবে?
এই বাবা, তোমার সবসময় রাগ।
কি হলো? এ রেগে যাবে না, এইসব দৃশ্য দেখলে মানুষ রেগে যাবে নাকি? তোমার মতো গলায় ঘুমর গড়িয়ে ঘুরবে?
ঘুমরটা আমি এমনি গোলায় দিইনি, যাতে এক বালিশে তোমাদের দুই লোকের রাত কেটে যায় সেই ব্যবস্থা করা হয়েছে।
কি জন্য? বালি আর আছে? বালি তো চুপসে পুরো নিচু হয়ে গেছে।
ওই বালিশে তুলো আমি আবার এনে তুলো ঢোকাবো। আমার মেয়ের যদি কোনো গন্ডগোল থাকে, আমার মেয়ের খাতা কলম ধরে তুমি ডিভোর্স দাও, তোমার সংসারে সব আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ তুমি দিলে
এ দা, তোর তো জয় জয় কোবালি, তোর শাশুড়ি মা তোর সঙ্গে সংসার করে বলতে আমার খুব ফুর্তি হচ্ছে।
এ কেন তোর খুব ফুর্তি হচ্ছে? আচ্ছা আমি বলি ফোনের কথাটা কি বলতে হবে?
আর কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
মাথার নিচে মাথার নিচে ঝুলে থাকে ইচ্ছে পচা ঝিঙে।
উদবিড়ালে কোথায় যায় ঝালে নাচে ফিঙ্গে,
মেয়েকে মেয়েকে ডিভোর্স দাও, আমি করবো ঘর।
শান্ত হবে পরিবেশ থেমে গেলে ঝড়।
চাচা ভাত, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে, চাচা ভাত কাঁচা কাপড় আমার জুটেছে।
ওমা বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মা গো কাল লাগেনি আর বিশ্বাসে বিষ।
এদা ধরে নে তুই ফরোয়ার খেলতেছি, তোর পাতার একটা ফাঁকা বল এলো, তুই সেই বলটা কি গোলে না মেরে বাইরে মারবি?
দাদা হ্যাঁ এলো হয় কোনোদিন?
তাহলে ওটা আমার বল তো।
ও বাবা এটা তোমার বল, আর তুমি ঘরেতে আসতেছো ফাঁকা মাঠ পাচ্ছ হ্যাট্রিক করে বেরিয়ে যাচ্ছ, তোর কোমর আমি খাবো। তবে ফোনের কথাটা কি বলতে হবে?
আর কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
ফুলি যদি ফুলি যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে।
বাসি ফ্যান চেটে খেতে শালা কুকুর ভালোবাসে।
এদা তুই আমাকে কুত্তা বলতে পারলি?
কি বলবো কি?
তোর মুখে কি একটুও বাঁধলো না?
তা কি বলবো কি?
কেন তুই তো আমাকে ডগ বলতে পারতিস।
হ্যাঁ
যা ইংরাজিতে বললে তো পাঁচটা লোক বুঝতিনি। ও এ ও আ।
বাবা রে কি করতে দেয় ওই ও শালা ভুল আমার হচ্ছে রে, তুই পুরো বুলডগ রে। ফোনের কথাটা কি বলতে হবে?
আর কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
সুখের ঘর সুখের ঘর নরক করে স্বপ্ন কায়েম কর।
লোহার রড গরম করে শুকর মারতে হয়। তা তুই পিছনে হাত দিচ্ছি কেন?
জ্বালায়
এদা বলছিলাম কি বারো রাত দুই বলে ঠিক করেছি না তোরকার আর দুই বলে ঠিক করেছি?
এ দাঁড়া, গণিতের কাছে জিজ্ঞেস করতে হবে কত রড আছে দেখতে হবে তো।
না বলছিলাম কি তাদের রডটা মোটা হয় হোক, জান একটু ছোট হয়, তাহলে বেঁধে যেত আর কি।
হ্যাঁ কেন? আচ্ছা যখন যাবে তখন বুঝতে পারবে। ফোনের কথাটা কি বলতে হবে?
এই কি বলবে তুমি?
না থাক পরে বলবো।
ফুলি যদি ফুলি যদি ডাক দেয় ভ্রমর উড়ে আসে,
বাসি ফ্যান চেটে খেতে কুকুর ভালোবাসে,
সুখের ঘর সুখের ঘর নরক করে স্বপ্ন কায়েম কর।
লোহার রড গরম করে শুকর মারতে হয়।
ধর্মের কল, ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে, ধর্মের কল বাতাসেতে নড়ে উঠেছে।
ওমা ওমা বিশ্বাসে বিশ্বাসে বিষ ঢেলেছে মা গো কাল লাগেনি আর বিশ্বাসে বিষ।
বাবা
আজকে তোর রক্তে চান করবো, নাহলে আমার গা জ্বালা মিটবে না, তোর আজ মেরে ফেলে দেবো, তারপর যা হবে আজকে তোরকে।
বাবা থামো। বাবা কেন এমন করছো? কি হয়েছে ব্যাপারটা আমার কাছে খুলে বলো তো।
আচ্ছা মা, তুমি আমি আমরা সবাই জানি যে তোমার বড় মেয়ে মারা গেছিল বাচ্চা হতে গিয়ে।
আমি তো তাই শুনেছিলাম।
ভুল
ভুল ভুল ভুল ভুল।
হ্যাঁ ভুল। তোমার ছোট মেয়ে, তোমার ছোট মেয়ে নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য আমার শরীরের প্রতি আকৃষ্ট হয়ে এই ডাক্তারের সঙ্গে শোলা পরামর্শ করে তোমার বড় মেয়েকে বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে।
বেশ করেছি, সহজে কোনো কিছু না পাওয়া গেলে সেটা ছিনিয়ে নিতে হয়।
তোকে মেয়ে বলতে আমার ঘৃণা করে, তোর নরকে ওঠাই হবে না।
তোমাদের মতো তোমাদের মতো স্বার্থপর ডাক্তাররা শুধুমাত্র টাকার বিনিময়ে আইসিইউতে মরা মানুষের চিকিৎসা করো, আর জীবিত মানুষের বিষের ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে তোমাদের হাত কাঁপে না। তোমাদের শাস্তি হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত।
দাদা, আমি জানি পাপ করলে ভুগতে হয়, আমি যে অপরাধ করেছি অপরাধের ক্ষমা চাওয়ার মতো ভাষা আমার নেই, তাই আমার মতো লোভী মানুষের শাস্তি পাওয়া উচিত। শাস্তি পেতে আমি থানায় চললাম, শাস্তি পেতে আমি থানায় চললাম।
শাস্তি, শাস্তি তুমি পাবে, কারণ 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 ঠোকালে ঠকতে হয়, কাঁদালে কাঁদিতে হয়।
সবাই আমাকে ধিক্কার দিচ্ছে, আমি এখন কি করব?
মরবি। আমি একটা গর্ভে কান্নাগিরিকে জন্ম দিয়েছিলাম, তার ছবল তো খেতেই হবে। বাবা, আমার নাতিকে আমার কোলে এনে দাও, আমি দিদিমা হয়ে নিজের সন্তানের মতো করে মানুষ করবো। দাও।
মনের মাঝে দুঃখ আমার, চোখে আসে জল, আসে জল, তোমার কোলে তুলে দেব, তুলে দেব আমার স্বপ্নের ফসল, ফসল।
আমি এখানে থাকবো না, আমি আমি অনেক দূরে চলে যাব, আমাকে কেউ ধরতে পারবে না, আমি অন্ধকারে হারিয়ে যাব। ফুলের মাসুল তো দিতেই হবে।
আমার যাহারাবা গেছে হারিয়ে, জীবনে তাকে কি পাবো না ফিরে।
আমি যে ভুলের কুয়াশায় হারিয়ে গেলাম, হারিয়ে গেলাম, নিজের দিদিকে খুন করেছি, একটা ছোট্ট শিশুকে খুন করেছি, আমার শাস্তি হওয়া উচিত। তাই আমি শাস্তি পেতে থানায় চললাম। শাস্তি শেষে যদি প্রকৃত মানুষ হতে পারি, আবার আমি ফিরে আসবো। ভুল ভেঙে দিয়ে গেল কুল হারা ঢেউ, হারা ঢেউ, শাস্তি পেতে থানায় চল, থানায় চল, রক্ত হাতে রাঙাবো রাঙাবো।
বাবা, তুমি কি বুঝতে পারছো না আমার মেয়ে ওর নিজের ভুল বুঝতে পেরেছে? তুমি কি ক্ষমা করে দাও বাবা।
কণ্ঠ আমার রুদ্র আজ কি বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যায় খাড়ায় লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তোমা আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো? আর তোমার মেয়েকে বাঁচানোর জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো। বলো তোমার, আমার এই ছোট্ট ছেলেটার বাঁচানোর জন্য আমি তোমার কাছে কি চাইবো বলো না? মাগো, যে মেয়েটা নিজের শরীরের কামনার আগুন মেটানোর জন্য নিজের দিদিকে খুন করতে পারে, করতে পারে, একটা ছোট্ট শিশুকে খুন করতে পারে, সেই প্রমাণকে লোপাট করার জন্য নিজের ইজ্জতটা একজন পরপুরুষের কাছে বিলিয়ে দিতে পারে, তাকে তুমি ক্ষমা করতে পারছো মা? জানো মা, জানো মা, জানো মা, সাপ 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 তার নিজের বিষ নিজের দাঁতে রাখে, কুকুর কুকুর তার নিজের বিষ নিজের জিভে রাখে, কাকড়া বিছে কাকড়া বিছে তার বিষ নিজের লেজে রাখে, কিন্তু একমাত্র মানুষ মানুষ যে তার বিষ লুকিয়ে রাখে নিজের অন্তরের মধ্যে, আর আস্তে আস্তে অন্তর থেকে বার করে বিষাক্ত করে তোলে সারা সমাজটাকে। থাকবো না, আমি এখানে থাকবো না। আমার জীবনের আমার জীবনের বেঁচে থাকার শেষ অবলম্বনটা যখন হারিয়ে গেল, আমি এখানে থাকবো না। আমার এই ছেলে সৎকার করে আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকেই চলে যাব।
আদিত্য,
দু চোখের রজনী তবু দিন গুনি, প্রেমে তবু দিল না দেখা।
আদিত্য,
আমি অন্তর বাহিরে একা, আমি অন্তর বাহিরে একা, দু চোখে রজনী তবু দিন গুনে, প্রেমে তবু দিল না দেখা।
আদিত্য,
আমি অন্তর বাহিরে একা, আমি অন্তর বাহিরে একা, আমি অন্তরে বাহিরে একা।
আদিত্য।